নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আবারও চলে এসেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে করব কাঁচকলা দিয়ে একটি রান্নার রেসিপি, যা হলো কাঁচকলার কোপ্তা কারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে আজকের রান্নার জন্য। এখানে দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, যা আগে থেকেই নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর লাগছে কাঁচা লঙ্কা বাটা, টমেটো পিউরি, লাগছে আদা বাটা, আর লাগছে ধনেপাতা কুচি। আর মুগ ডালটাও ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার ডালটাকে বেটে নেব। ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে এবার কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলার খোসা দিয়েও কিন্তু দারুণভাবে কাঁচকলার খোসা বাটা করা যায়। এই রেসিপিটিও আপনাদের সাথে একদিন শেয়ার করব। এদিকে কাঁচকলাটাকে ভালো করে স্ম্যাশ করে নিলাম। এইবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা ডাল বাটাটা দিয়ে দেব। তারপর একে একে দিয়ে দেব একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আর তারপর দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে ধনের গুঁড়ো। তারপরে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। আর একটু স্বাদ অনুযায়ী নুনও দিয়ে নিয়েছি। সবটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে কোপ্তাগুলো একে একে তৈরি করব। তার জন্য প্রথমে এখানে সর্ষের তেল গরম করতে বসিয়ে দেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। সব রান্না আবার ঠিক সাদা তেলে ভালো লাগে না। হাতের মধ্যে সামান্য একটু সর্ষের তেল মেখে নেব। তারপরে কোপ্তাগুলোর আকার দিয়ে নেব। এখানে গোল গোল করেই কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি আর একে একে ভেজে নেব। আপনারা আপনাদের মতন করে কোপ্তার আকার দিয়ে নেবেন। এইবার কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লালচে লালচে রঙের হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই এরপরে ওই একই তেলেই দিয়ে দেব সামান্য একটু নুন। আলুটা ভাজবো তো, আলুর মধ্যে যদি জল থাকে তাহলে গায়ে ছিটকে আসার সম্ভাবনা থাকে, সেই কারণেই আগে থেকে একটু নুন দিয়ে দিলাম। আলুটা ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আলুটাকেও ভেজে তুলে রাখবো। আর এই একই তেলেই পুরো রান্নাটা কিন্তু কমপ্লিট করব। এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা একসাথে মিশিয়ে মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ভাজা জিরে আর তেজপাতার গুঁড়ো। এই ভাজা জিরে আর তেজপাতাটা কিন্তু বাড়িতেই গুঁড়ো করে নেওয়া, একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য একটু জল দিয়ে দেবো।
এরপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এইবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। সব কিছু ভালো করে ফুটে উঠলেই আগে থেকে ভেজে রাখা আলুটা এর মধ্যে এবার দিয়ে দেব। আলু দেওয়ার পরে ভালো করে যখন সবটা ফুটে উঠবে আর এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এইবার এর মধ্যে কাঁচকলার কোপ্তাগুলো একে একে ছেড়ে দেব। কোফতাগুলো দেওয়ার পরে একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে কোফতার মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তারপর নামানোর আগে ওপর দিয়ে ধনেপাতার কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার কোফতা কারি। আজকের মতন আমাদের রান্না শেষ। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে কালকে ঠিক সকাল এগারোটায়। আজ তাহলে আসি। আপনারাও এরকমভাবে কাঁচকলার কোপ্তা কারি বাড়িতে বানিয়ে আমাদের জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।